অনেক কথা বলেছি আর
কোচ ডাইরেকশন দেয়, প্লেয়ার কিন্তু মাঠে খেলে।
হ্যাঁ, প্লেয়ার আমরা সবাই মোটামুটি ভালোই খেলেছি, সেটা আমি রিয়াকশন দেখলে বুঝলাম।
অপূর্ব, সুন্দর, অপূর্ব, অপূর্ব হয়েছে।
আপনারা সবাই রেফারি, কিন্তু আপনারা রেফার না করলে এই ছবি যাবে না কোথাও।
না না, একদম না, অপূর্ব হয়েছে।
এবং স্পেশালি আমি ধন্যবাদ জানাবো রাজা, মানে পুরোনো দিনের গানগুলো আবার ফিরে পেলাম।
মিউজিক খুব ভালো কাজ, দারুণ কাজ করছে রাজা নারায়ণ দেব, খুব ভালো,
Thank you অপুদা, তোমার সঙ্গে এত বছর বাদে আবার কাজ করলাম আরেকটা ছবি, লাইক রিয়েলি হ্যাপি.
খুব সুন্দর,
মানে দুটো গানই অপূর্ব, মানে একদম পুরোনো দিনে ফিরে গেছি বলে মনে হচ্ছিল।
হেভি মজা করছে।
কিন্তু ওই একটাই রাইটস এর ঝামেলায় আমরা এক্স্যাক্ট সিন কপি করতে পারিনি, নিজেদের মতো লিখতে হয়েছে। তার জন্য ওর অসাধারণ লিখেছে মিস প্রিয়াঙ্কা করতে হয়েছে প্রিয়ম্বদাকে আর মাসিমাকে পিসিমা।
আর স্বর্গের সিঁড়িটা অসাধারণ।
ওটা এই মলেরই বোধ হয়।
জয় মহাদেব।
এই লাইটটা দে।
অসাধারণ লেগেছে আমারও। আমি আজকে ছবিটা প্রথমবার দেখলাম। রজতদা কি এখানে আছেন? রজতদা দুর্ধর্ষ কাজ করেছেন কিন্তু, সেটা বলতেই হয়, না হলে এমন সুন্দর স্বর্গ দেখার সুযোগ পেত না। আমার একটাই কথা বলার যে আপনাদের ছবিটা ভালো লেগেছে?
খুব সুন্দর।
আচ্ছা, তাহলে দয়া করে দুটি কাজ একটু করবেন।
দারুণ দারুণ।
ফেসবুকে লিখবেন, ইনস্টাগ্রামে লিখবেন, আর একটু বলবেন বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনকে। এই মাউথ পাবলিসিটিটার ওপরেই কিন্তু ডিপেন্ড করছে ছবি হিট না ফ্লপ, মানে আপনাদের রিয়াকশনের ওপর ডিপেন্ড করছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু বলবেন, তাহলেই হবে।
শাশ্বত Itself publicity.
আমার ওপর ভরসা রাখার জন্য এই দুজনকে ধন্যবাদ। ডিরেক্টর প্রডিউসার তো আছেনই, ওনারা ছাড়া ছবিটা হতো না। বিশ্বাসটা না যদি দেখাতেন।
ভানু ব্যানার্জির পুত্র এবং কন্যা দুজনেই এখানে রয়েছেন।
আমি গৌতম দাকেই বলেছিলাম, গৌতম দা তুমি করো না, আরো কাছাকাছি দেখতে, তাহলে সোমনাথকে এতটা খাটতে হতো না।
অ্যাক্টিংটা কে করবে? এরকম ভালো শাশ্বতকেই তো লোকে দেখতে আসছে। তবে একদম অসম্ভব খুশি আমরা দেখে, ভীষণ বাবার সঙ্গে মিল খুঁজে পেয়েছি এবং ভীষণ খুশি হয়েছি।
তা ভানুদার সঙ্গে প্রচন্ড ভাবে কোরিলেট করেছে, প্রচন্ড ভাবে। মেকআপ বলুন, আপনার অভিনয় বলুন, প্রচন্ড ভাবে কোরিলেট।
মেকআপের জন্য সোমনাথ কুণ্ডু, প্রশংসা ওর প্রাপ্য।
এনিওয়ে, যে করে দিবস
সোমনাথের জন্য একটা হাততালি হোক, ও কাছাকাছি নিয়ে গেছে বলেই বাকিটা আমার।
ভানুদার বেবাক বাঘের বাচ্চা হচ্ছে, আর বেবাক কথাটা অফ হয়ে গেছে।
কোথায় এসছে?
না, ম্যানারিজমটাও দারুণ ছিল, ম্যানারিজমটাও দারুণ ছিল, কোথাও মিস করিনি, সত্যিই তাই।
না না, হ্যাঁ, চোখ বুজলে দেখি ওগুলোই।
না, ভানুদার এই বেবাক বাঘের বাচ্চা বেবাক কথাটা একটু অফ হয়ে গেছে দেখলাম।
হ্যাঁ, আমাদের আসলে আমাদের সঙ্গে একজন ছিলেন, এই যে লিখতে ভুলে গেছে হয়তো।
না না,
আর
উনি ডাক্তার মানুষ।
শুভাশিস দা কিছু।
ছুরি কাঁচি ভালোই চালিয়েছে, তবে ভানুদার কথায় বলি, শুয়ারের বাচ্চা ভালোই করছে। তো আপনারা কি এখনো যমালয়ে আছেন না ফিরে এসছেন? এসছেন, এসছেন, হ্যাঁ, বাড়িতে অনেক কাজকর্ম আছে তো, ওখানে বসে থাকবেন না, একটু আসুন এখানে। আপনাদের এখন দায়িত্ব ওখান থেকে এসে এখানকার লোকজনকে বলা যে ছবিটা দেখতে আসুন, এইটা সবাইকে জানান। ভালো লাগলো যে আপনারা সবাই এনজয় করেছেন ছবিটা।
কারণ আরো দরকার, মানে আমাদের সত্যি কথা বলতে কি জীবন থেকে হাসি চলে গেছে, আর হাসির ছবি তো আরো চলে গেছে বহু বছর হলো। তো এইটা দিয়ে যাতে আবার সেই যুগটা ফেরত আসে সেই চেষ্টাই করছি।
হ্যাঁ, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। বাংলা ছবি দেখুন, বাংলা ছবির পাশে থাকুন, এইটুকুই বলবো।
না না, এখানে সুবিধে, পরে আর পাবি না। একটা গ্রুপ ছবি একটু সবাই বাইরে, এখন এখানে পেয়েছি সবাইকে এক জায়গায়। দাদা দাদা একটু পিছিয়ে আসুন, একটা গ্রুপ ছবি। সব এগিয়ে গেল।